আসসালামু আলাইকুম গাইড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো টাটা জেনন গাড়ি। টাটা জেনন গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন।
ভিডিও করি তারপরে বলি।
207 DI RX গাড়ি। তো এই যে দেখেন গাড়িগুলো। আর ভিউয়ার্স, এই গাড়িগুলো দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে বগুড়া শাকপালা টাটা কোম্পানির ডিপুতে। গাড়িগুলো রয়েছে বগুড়া শাকপালা টাটা কোম্পানির ডিপুতে। এগুলো কিস্তি ফেল ধরা গাড়ি। কিস্তি ফেল ধরা গাড়ি যে ভাইরা খুঁজতেছেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন। এই যে দেখেন গাড়িটি, এটি গাড়ির বাম সাইডের কন্ডিশন। তো ভিউয়ার্স, এই গাড়িগুলো নিলে কিন্তু আপনার টুকটাক কাজ করতে হবে, গাড়িগুলো টুকটাক কাজ আছেই। এই যে দেখেন, এটি রংপুরের নাম্বার গাড়ি। আর ভিউয়ার্স, এই গাড়িগুলো কিন্তু আপনার কিস্তিতে বিক্রি হবে না, এগুলো ক্যাশ টাকায় বিক্রি হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে কোম্পানির নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার নিয়ে কোম্পানির লোকের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন রংপুরের নাম্বারের গাড়ি, রংপুর মেট্রো 11 সিলারের গাড়ি। এই যে রংপুরের নাম্বারের আপনার বাম সাইডটা দেখেন, এটি গাড়ি বাম পাশের কন্ডিশন। পিছন সাইডগুলো না আমি দেখাবো। এই যে দেখেন, বুঝতেই পারতেছেন। তো ভিউয়ার্স, এই যে এটি যশোরের নাম্বারের গাড়ি। এই যে দেখেন আপনারা, এই যে যশোর নাম্বারে 11 সিরিয়ালে 1138 নাম্বার গাড়ি। এই যে গাড়ির ডান পাশের কন্ডিশন এটি। তো আবারও বলতেছি, এই গাড়িগুলো দেখতে হলে আপনার আসতে হবে বগুড়া শাকপালা টাটা কোম্পানির ডিপুতে। গাড়িগুলো রয়েছে বগুড়া শাকপালা টাটা কোম্পানির ডিপুতে। আর ভিউয়ার্স, এগুলো কিন্তু কোনো কিস্তিতে বিক্রি হবে না, এগুলো ক্যাশ টাকায় ক্রয় করতে হবে। এই যে দেখেন গাড়ির কন্ডিশনগুলো, বুঝতেই পারতেছেন। তো এবার আপনাদেরকে আমি আপনাদের পিছন সাইডটা দেখাবো গাড়ির। আর ভিউয়ার্স, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রির ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে আনতে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারেন। আপনার যে কোনো গাড়ির বিক্রির ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারেন। সেটি হতে পারে jack, truck, micro, car, pickup, motorcycle ও এক্সকেভেটর, ট্রাক্টর, যে কোনো গাড়ির ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিতে চাইলে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিন আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারগুলো দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই যে এটি রংপুরের নাম্বারের পেছন সাইড দেখেন আপনারা, এই যে দেখেন পেছনের কন্ডিশন, এটি ঢাকার নাম্বারের পেছনের সাইডটা। এই যে দেখেন, তো ঢাকার নাম্বারের গাড়িটির ডান পাশে দেখেন আপনারা, এই যে ডান সাইড এটা। এবার একটু পাটাতনের ভিতরে দেখেন, এই যে পাটাতন আছে মোটামুটি, অতটা ভালো নাই অতটা খারাপও নেই বলা যায়। তো এই গাড়িগুলো নিলে অবশ্যই আপনার কাজ করতে হবে। তো ভিউয়ার্স, ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে কোম্পানির নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। এখানে অনেক গাড়ি রয়েছে, আমি আরও কিছু গাড়ির ভিডিও দেব পরবর্তী ভিডিওতে, কিস্তি ফেল ধরা গাড়ির ভিডিও দেব। আর এই গাড়িগুলো কিন্তু আপনার 3.5 থেকে 5 লক্ষ টাকার মধ্যে দাম রয়েছে। আপনারা কথা বলে নেবেন যে নাম্বার থাকবে। আর আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।